জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় স্বাধীনতা দিবস পালন করা হয়। তার সাথে সাথে মোমবাতি জ্বালিয়ে, প্লাকার্ড হাতে নিয়ে বিভিন্ন জেলায় আরজি করের মহিলা ডাক্তারের নির্মম, বর্বর, নিষ্ঠুর হত্যার দোষীদের ফাঁসির দাবি জানানো হয়। দিনের বেলায় মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদের কারণ হিসেবে জেপিজেডি নেতৃত্ব দাবি করেন। পশ্চিমবঙ্গের স্বাধীনতা দিবসের সকাল এ কোন সকাল, এত রাতের চেয়েও অন্ধকার, যেন 1975-এর সেই তানাশাহি বাংলায় নিয়ে এসছে মমতা বন্দ্যোপাধ্যায় এর দলতান্ত্রিক সরকার। তারই প্রতিবাদে পথে নেমেছে জয়প্রকাশ জনতা দল। হুগলি তারকেশ্বর নিকটে বল্লভীপুরে প্রতিবাদ জানান জয়প্রকাশ জনতা দলের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস, নদিয়াতে জেলা সভাপতি চিন্ময় ঘোষ, মুর্শিদাবাদে রাজ্য সম্পাদক মানিক দাস, বালুরঘাটে জেলা সভাপতি সজল অধিকারী, মেদিনীপুর রাজ্য সভাপতি কৃষ্ণ প্রসাদ সেন, দক্ষিণ 24 পরগনায় শ্যামল জানা, বীরভূমে দুখু রাউত, পশ্চিম মেদিনীপুরে রাজ্য সম্পাদক দীপক দাস সহ বিভিন্ন নেতৃবৃন্দ এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন।
আজকে ভারতবর্ষের স্বাধীনতা দিবস 15ই আগস্ট। আমরা জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে হুগলি জেলার তারকেশ্বরের নিকট বল্লভীপুরে প্রথমে আমরা স্বাধীনতা দিবস পালনের প্রথমেই ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করার পরে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের যে ফটো আছে এখানে, তাতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন, মাল্যদান করার পরে আমরা আরজি করের যে মহিলা ডাক্তারকে নির্মমভাবে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা এই দিনের বেলায় মোমবাতির আলো প্রজ্বলিত করলাম। কারণ বাংলায় আজকের এই স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা পাওয়ার পরেও আজকের পশ্চিমবঙ্গে অন্ধকারের রাজত্ব চলছে। অন্ধকারের রাজত্ব অবসান হওয়ার জন্যে আমরা সাধারণ মানুষ, জনগণের কাছে আবেদন করছি। তার সঙ্গে সঙ্গে এই যে ডাক্তার, মহিলা ডাক্তার আরজিকরের কর্মরত অবস্থায় ছিলেন, তিনি যে নৃশংসভাবে খুন হলেন, তার বিচার চাইছি। We want justice. সারা ভারতবাসী চাইছে বিচার। আমরা ন্যায় বিচার চাইছি। এর সঙ্গে যারা যারা যুক্ত, সকলের যেন কঠিনতম কঠিন শাস্তি হয়, তার জন্য আমরা জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এইভাবে মোমবাতি জ্বালিয়ে দিনের বেলায় আমরা কেন জ্বালিয়েছি যে দিনের বেলায় অন্ধকার হয়ে এসছে, পশ্চিমবঙ্গের অন্ধকার নেমে এসছে।
আজকের স্বাধীনতার যে সকাল পশ্চিমবঙ্গের, যে কোন সকাল, এ সকাল অন্ধকারের, রাতের অন্ধকারের চেয়েও ভয়ঙ্কর সেই সকাল। সেই জন্যেই আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আজকের শেষ পর্যন্ত একটা কথাই বলবো, কবির ভাষায় বলবো, আমার হিয়ার গহন গুহায় ধ্যানী সে কয়, অত্যাচারীর হবে না জয়, হবে রে লয়, হবে রে লয়। আজকের আমরা এই যে কালো দিন, মনে হয় যেন 1975-এর সেই কালো দিন আজকের পশ্চিমবঙ্গের সারা আকাশ ছেয়ে আছে, সারা বাতাস ছেয়ে আছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সাধারণ মানুষ যাতে এর থেকে মুক্তি পায়, তার জন্যে আমরা সংগ্রাম চালিয়ে যাব। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।